যা যা যা, এইখানে আসা বাড়ি, এখানে যাতাম যা।
আস্তে আস্তে। ডাক্তার, ডাক্তার, ডাক্তার সাহেব, ডাক্তার, এই ডাক্তার, আমার নানা চোখ অসুস্থ, একটু আমার নানার চোখটা একটু পরীক্ষা করেন। ডাক্তার, এই দিক।
সালামু আলাইকুম। كيف الحال هلوكا؟ ايش مشكلة هذا نفر؟ يلا ايش مشكلة هذا نفر؟ ما في معلوم؟ كله نفر بنغالي؟
ইয়া বাঙালি বাঙালি বাঙালি।
ايوه معلوم معلوم، هذا نفر ما في معلوم আরবিক। কি হয়েছে ওনার? কি হয়েছে?
চোখের সমস্যা, চোখের সমস্যা।
চোখের সমস্যা? বের করেন তো চশমাটা, কি হয়েছে চোখে দেখি? ও, চোখে জালসা পড়েছে, চোখের উপরের স্কিনে।
A few moments later.
ইয়াল্লাহ, জিয়াদা মুশকিলা। চোখটা একটু খোলেন, খুলে ঠিক করেন, আমি একটু চোখ চেক আপ করি। ও মাই গড, হাদা জিয়াদা মুশকিলা হাদা নফর। চোখে দেখে না, চোখে একবারে ক্যান্সার হয়ে গেছে তো, চোখের স্কিনে ডার্ক সার্কেল পড়ে গেছে। কি করা যায়? রিপোর্ট গুলা দেখি, রিপোর্ট রিপোর্ট। হ্যাঁ বুঝতে পারছি, নেন। এটা চোখের ব্লাড ক্যান্সার হয়েছে, এটা ঠিক করতে প্রায় চিকিৎসা ভালোভাবে চিকিৎসা করতে সাড়ে নিরানব্বই লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ।